15ই আগস্ট এই দিনে লোকেরা ভারতের স্বাধীনতার জন্য তাদের জীবন উৎসর্গকারী স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা জানাতে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। 1947 সালের 15ই আগস্ট দীর্ঘ সংগ্রামের পর ভারত ব্রিটিশ ঔপনিবেশিক শাসকদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছিল। এই দিনে আমরা সেই মুক্তিযোদ্ধাদের স্মরণ করি যারা আমাদের দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন। দেশের চারপাশের বেশ কয়েকটি উল্লেখযোগ্য ভবন পতাকার রঙে আলোকিত করা হয়েছে। প্রতি বছর এটি জাতীয় পতাকার উত্তোলন এবং জাতীয় সঙ্গীত গেয়ে চিহ্নিত করা হয়। ভারতের স্বাধীনতার জন্য জীবন উৎসর্গকারী মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাতে মানুষ সাংস্কৃতিক অনুষ্ঠান ও সেমিনারের আয়োজন করে। আলোচনার দুটি অনুমানের উপর কেন্দ্রীভূত হয় দিনটি 15ই আগস্ট 1947 সাল থেকে গণনা করা যেতে পারে, সেদিন যেদিন ভারত স্বাধীনতা লাভ করেছিল, নাকি এক বছর পরে এটি তার প্রথম বার্ষিক উদযাপন করেছিল। আমরা যদি স্বাধীনতার দিন থেকে গণনা করি, তাহলে ভারত তার স্বাধীনতা অর্জনের 78তম বার্ষিকী উদযাপন করবে। যাই হোক, যদি আমরা 15ই আগস্ট 1948 সাল থেকে হিসাব করি, এটি 77তম স্বাধীনতা দিবস। প্রেস ইনফরমেশন ব্যুরো জানিয়েছে যে 15ই আগস্ট 2022-এ 76তম স্বাধীনতা দিবস হিসেবে পালিত হয়েছিল। এইভাবে আমাদের সরকার যে ক্যালেন্ডার ব্যবহার করে, সেই অনুযায়ী এই বছর আমাদের 78তম স্বাধীনতা দিবস চিহ্নিত হবে। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আমার জাতির প্রতি আমার ভালোবাসা সার্থক। আমার মানুষের প্রতি আমার ভালোবাসা অফুরন্ত। আমার দেশের জন্য আমি যা চাই তাই হলো সুখ। আমি আপনাকে একটি বিশেষ শুভ স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাতে প্রথম ব্যক্তি হতে দিন। স্বাধীনতা এমন একটা জিনিস যা টাকা দিয়ে কেনা যায় না। এটা অনেক সাহসী মানুষের সংগ্রামের ফল। আসুন আজ এবং সর্বদা তাদের সম্মান করি। 2024 সালের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। স্বাধীনতা হলো সেই পরিবেশ যেখানে মানবতা বিকাশ লাভ করে। এটি জাতির স্বার্থে জীবন উৎসর্গকারী সেই সব বীর প্রাণদের জন্য একটি বড় স্যালুট। তাদের সাহসিকতার কারণেই আমরা আজ আরামদায়ক জীবনযাপন করছি। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা।